নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালোই আছো। তোমরা সবাই আমাকে দেখে ভাবছো যে আমি এত সবজি কেন কাটছি। তো এত সবজি কাটার মানে হলো পড়ে গেছে শ্রাবণ মাস, তো সবার ঘরে ঘরে মা মনসার পুঁথি পড়ানো হয়। তো আমার ঘরেও আমি ছোটো মোটো করে একটি পুঁথির আয়োজন করে নিয়েছি। তো এই তো দেখো, এখানে আমি পাঁচ রকমের সবজি কেটে নিচ্ছি। পাঁচ রকমের আসলে না, পাঁচ রকমের থেকে অনেকটাই বেশি। তো এটা দিয়ে আমি লাবড়া তৈরি করব। তোমরা কি বলো জানি না, আমাদের মধ্যে আমরা লাবড়াই বলি। তো আমি সবজিগুলো কেটে এই তো দেখো এখানে সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে তারপরে আমি রান্না করব। এই তো দেখো প্রায় এক হাঁড়ি এক হাঁড়ি হয়েছে সবজি কেটে নিয়েছি। তারপরে সবজিগুলো আমার এদিকে সেদ্ধ করা, হালকা সেদ্ধ করে তারপরে আমি এই তো বাদাম দিয়ে দিব সবজির মধ্যে। তো বাদাম দিয়ে আবার একটু ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে এখানে দেখো এই যে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আমি চিড়ে নেব। তো বন্ধুরা, অনেক দিন পর আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো আমি ঘুরে আসার পরে আমার শরীরটা খুবই অসুস্থ হয়েছিল, তো আমি রান্নার ভিডিও তোমাদের দিতে পারছি না। তো এদিকে দেখো আমার সবজি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে আমি তো এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তারপর আরেকটু সেদ্ধ করে নেব। নিয়ে তারপরে এখানে দেখো আমি খিচুড়ি করার জন্য জোহা চাল নিয়েছি। তো জোহা চালের মধ্যে একটু ময়লা ছিল, চালটা আমি এখন ভালো করে বেছে নেব। তো বন্ধুরা, তোমরা তোমরা যদি কেউ এরকম পুঁথি পড়াও তো আমাকে কমেন্টে জানিও। আমি এবার দিয়ে দুবার হলো পুঁথি পড়ানো। তো এই তো দেখো এখানে আমি খিচুড়ি করার জন্য এই যে ডাল, ডালটা আমি ভেজে নেব। এখানে দেখো এই যে সবজি ভাপা সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি সবজিটা রান্না করে নেব। তো এখানে আমি সোমবারে কিন্তু সবই দিয়েছি, পাঁচফোড়ন, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে দেখো এই যে সবজিটা আমার হওয়ার মধ্যে। তারপরে সবজিটা তো আর একটু জাল করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
লাগবো, মিষ্টি লাগবো, লাগবো, এটাই তো।
তারপরে এদিকে আমি এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি।
কথা কও।
খিচুড়িতে সব উপকরণও দিয়েছি, কাঁচা লঙ্কা, বাদাম,
দুধ কি
পান, দুধ, মিষ্টি, তিনটাই তো।
আদা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব কিছু দিয়ে রান্নাটা করে নিচ্ছি।
তিনটাই।
তারপরে এখানে সবজি বেশি হয়েছিল, আমার কড়াইটা অনেকটাই ছোট হয়ে গেছে।
হ্যাঁ।
তো তারপর আমি বাকি সবজিগুলো কি ফেলে দেবো, ফেলে দেওয়া বাদ দিয়ে আমি এখানে খিচুড়ির মধ্যে খিচুড়িতে কাজে লাগিয়ে দিলাম।
তো বন্ধুরা এখানেই দেখো আমার নিরামিষ সবজি কিন্তু হয়ে গেছে। তো এখন খিচুড়িটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে এদিকে সন্ধ্যাও লেগে গেছে, এখন কীর্তনের দলগুলো এসে যাবে। তো এদিকে এই তো দেখো খিচুড়ি আমার প্রায় হওয়ার মধ্যে। ওদিকে আমি আমার যা পূজা পুজো করার উপকরণগুলো এদিকে করে নিল ও। তারপরে এই তো দেখো খিচুড়ি আমার হয়ে গেছে। তারপরে এদিকে সব লোকজন এসে গেছে, তো পুঁথি পড়ানো শুরু হয়ে গেল। দেখ
মাতা ঝাড়ো পার্বতী পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা। পার্বতী পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা। মাতা ঝাড়ো পার্বতী পিতা মহাদেব। দয়াবন্ত চারি ভুজাধারী। দয়াবন্ত চারি ভুজাধারী। মাথে পর তিলক সোহে मूस की सवारी। माथे पर तिलक सोहे मूस की सवारी। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा। लड्डुअन का भोग लगे चंद।
জয় জয় মনসা মাতা জয় জয় মা, জয় জয় মনসা মাতা জয়।
রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগলো প্লিজ জানিয়ে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও।